Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগস। তো এখন ঘড়িতে বাজে 11:15। তো নিচে যাব, নিচে গিয়েই আজকে থেকে ব্লগটা স্টার্ট করব, সমস্ত কিছু দেখাবো। কারণ ওপরে বাসি ঘরদোর এখনও ঝাঁট পড়েনি, বিছানা গোছানো হয়নি, অগোছালোই হয়ে আছে, দেখেই বুঝতে পারছো। সমস্তটা গোছাবো, ঝাড় দেবো, মুছবো। আগে রান্নাটা কমপ্লিট করে আসি, কারণ আজকে ওরা বেড়াতে যাবে, আজকে ওদের বেড়াতে যাওয়ার দিনটা। আজকে হচ্ছে আগস্ট মাসের 1 তারিখ। অনেকটা দিন পর ব্লগ শ্যুট করছি, বিগত এক সপ্তাহ যাবৎ কোনো ব্লগ শ্যুট করা হয়নি, শরীর ভালো ছিল না, আর অনেক ব্লগ পেন্ডিং পড়েছিল বলে শ্যুট করিনি। কারণ দিনে একদিন পর পর সেই ব্লগগুলো না দিলে না তোমাদেরও দেখতে ভালো লাগবে না, যে অনেক দিনের ব্লগ একই ব্লগ। তো আজকে থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। এখন ঘড়িতে যেহেতু 11:15 হয়েছে, তো এখন থেকে স্টার্ট করছি। সকাল থেকেই বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি রোদ ওঠেনি একটুও। এখন বোধহয় একটু রোদ উঠেছে, কারণ জানলা তো খুলি না, তোমরা তো জানোই যে জানলা খোলা হয় না বৃষ্টির কারণে, যে একটু বৃষ্টি হলেই বিছানা ভিজে যায়, জানলা ঝাপটা দেয়, ওখান থেকে জল পড়ে। তো বাইরের ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, আর তারপর আমি নিচে যাব। নিচের সমস্ত রান্না কমপ্লিট করা হয়ে গেলে ওপরে এসে ঘরদোর পরিষ্কার করব, কারণ কালকে অতিথি আসছে। কে আসছে না আসছে বলবো না, ততক্ষণ তোমরা গেস করতে থাকো কে আসছে না আসছে, তোমরা তো দেখতে পাবেই। তো ততক্ষণ গেস করো, সারপ্রাইজ। আর যেহেতু আজকে রাত্রিরে ওদের বাস ছাড়ছে দীঘায় যাওয়ার উদ্দেশ্যে, বাড়ির সবাই মোটামুটি যাচ্ছে, আমি, আমার শাশুড়ি মা আর আমার একটা দেবর আর একটা মামা শ্বশুর, এই চারজন খালি বাড়িতে থাকবো, তারপর সবাই যাচ্ছে। যেহেতু তাই জন্যই আর কি একা একা থাকবো, তো তাদেরকে ডেকেছি, তোরাও আয়। তো কারা আসছে না আসছে তোমরা তো জানতেই পারবে, বাট এখন বলছি না, যখন আসবে তখন দেখবে। চলো নিচে যাই, নিচে গিয়ে সমস্তটা আজকে শেয়ার করব, কারণ সকাল থেকে আজকে নিচে যাওয়া হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। কালকে রাত্রে উটকট হচ্ছিল, রাত 2:30 তখন বাজে, তখনও চোখে ঘুম আসে না, মাথার যন্ত্রণা, মাথা ছিঁড়ে যাচ্ছে। এসি চালাচ্ছি তাও ঘুম আসছে না। তারপর এসি অফ করে দিয়ে পাখাটা চালিয়ে একটু স্থিরভাবে মাথাটা টিপে ধরে ঘুমালাম, তবে ঘুম এলো। আর সকালবেলা যেহেতু রোদ ওঠেনি, আর জানলাগুলো তো আটা, রোদ উঠলে জানলা দিয়েও রোদ ঘরে চলে আসে।
আর সকালে তো রোদ ওঠেনি, বৃষ্টি পড়েছে। আর আমি ভাবছি যে এখনও সকাল হয়নি, ভোর ভোর মেঘলা মেঘলা ওয়েদার, আর তাহলে পরে উঠছি, আর ঘুমিয়ে পড়েছি, উঠতে বেলা হয়ে গেছে। তো নিচে আর যাইনি। আজকে নিচের বাসি কাজটা আমার শাশুড়ি মাই করে দিয়েছে। ফোন করেছিল, বললাম যে ঘুমিয়ে পড়েছি, বললো ঠিক আছে, করে দিয়েছে। তো এখন ওপরের বাসি কাজটাও কমপ্লিট করা হয়নি, অলসতা আমি এটাকে বলে। তো চা ফা খেয়ে বাসি জামা কাপড় চেঞ্জ করলাম। বাসি জামা কাপড় চেঞ্জ করে কিছু কাচাকুচি ছিল, সেগুলোকে ছাদে ভিজিয়ে দিয়ে এলাম, পরে কাচবো। আর তোমাদের বলেছিলাম না চুড়ি, চুড়ি কিন্তু ভাঙেনি, চুড়ি খুলে রেখেছি, চুড়ি খুলে রেখেছি, দুটো করে পরে রেখেছি, কারণ অতগুলো করে চুড়ি পরে কাচতে পারছিলাম না, খুবই অসুবিধা হচ্ছিল। মাঝে একদিন কাঁথা কেচেছি, অনেক জামা কাপড় কেচেছি, সেদিন তো আর কোনো ভিডিও করিনি যে তোমাদের দেখাবো। তো সেই কাচতে খুবই অসুবিধা হয়েছে, তো সেই কারণে আর কি চুড়ি সমস্ত খুলে রেখে দুটো করে চুড়ি পরে রেখেছি। যেহেতু পরেছি সমস্তটা খুলবো না, তো দুটো করেই পরলাম, কিছু করার নেই, যেহেতু আমি হাতেই কাচি আর ছাদে কাচি, বুঝতেই পারছো ছাদেতে ওতে প্রচুর পরিমাণে ধাক্কা লাগে, প্রচুর শাঁখাও বেড়ে যায় ওতে, আর চুড়ি তো কাঁচের বলো না, তো সেই কারণেই আর কি খুলে রাখা হয়েছে, দুটো করেই পরেছি। আর যদি বাই চান্স এগুলো কোনো কারণে ভেঙে যায় তখন আবার পরবো, তো আছে এগুলো। চলো আমি এখন নিচে যাই, নিচে গিয়ে রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে তো আমাদের একটা দেড়টার মধ্যে, তোমরা তো জানোই। আবার বলে দিচ্ছি, কারণ এখন ভাতটা বসালে 12:30টার মধ্যে ভাত হয়ে যাবে, তরকারি ডাল টক সব হয়ে যাবে, আর ভাজাভুজিটা খালি বাকি থাকবে। এরকম করলেই একটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। তো তখন তো আমি নিচে বসেই থাকবো, কি করব, তখন এসে আমি সমস্ত কাজটা কমপ্লিট করে নেবো। আর বাড়িতে যেহেতু অতিথি আসছে তার জন্য একটা প্রিপারেশান নিতে হবে, সমস্ত গোছাতে হবে। সোফায় যেহেতু কোনো জামা কাপড় নেই, বাট বাইরে বারান্দাতে কাচা হয়েছিল, কিছু জামা কাপড় আছে যেগুলো আর কি ইস্ত্রি করতে দেওয়া হয়নি, কারণ কিছু করতে দিয়েছি, কিছু এখনো বাকি আছে। তো সেই কারণে সেগুলোকে গোছাবো, সমস্ত কিছু গুছিয়ে, জলও ভরতে হবে, জলও ফুরিয়ে গেছে, পাম্প চালালে নিচে নিচে ওপরে জলও ভরে নেবো। তো তার আগে গুছিয়ে নেবো, কারণ ওরা এসে যাবে, ওদেরকে টাইম দেবো। তারপর বাড়িতে যেহেতু এরা থাকবে না, রান্না করা, ঠাকুর সেবা করা, ওপরে বাসি ঘরদোর, নিচের কাজ, সমস্তটা একা সামলাতে হবে, বুঝতেই পারছো। তখন আর একটু রেস্ট নিলে হবে না, বা একটু গাফিলতি দিলে হবে না, সকাল সকাল উঠে সমস্তটা করে নিতে হবে। যেহেতু ওরা বেড়াতে যাচ্ছে দুদিনের জন্য, সমস্ত রান্নার দায়িত্ব আমার। আমি এখন বাড়ির মেন হয়ে যাব তখন দুদিনের জন্য। তো তোমরা তো দুদিনের ভিডিও অবশ্যই পাবে, ব্লগ করবোই তো, কি রান্না করি না করি সমস্ত কিছু। চলো বেশি কথা না বলে নিচে যাই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, 11টা 10 হয়ে গেল, 11টা 25 হয়ে গেছে। চলো দুটো বেগুন
রঞ্জনা, রঞ্জনা কর।
ডাল সেদ্ধ, আর ওখানে ভাত বসিয়েছি, আর সবজি কাটাকুটি। আর ভাত হয়ে গেছে, এখানে ডিম সেদ্ধ। কটা ডিম দিয়েছে এতগুলো সবাই? ও গুনে গুনে 4 4 8 10 11। ও টক নেই গো বেশি, আমি খেয়ে দেখলাম। কত জিনিস, আমের টক, আলু ভাজা, করলা ভাজা, ডিম কারি, তরকারি আলু দিয়ে বেগুন দিয়ে ডাঁটা দিয়ে। বড়ি দিয়েছো নাকি আবার? মুসুরি ডাল দেখবে মিষ্টি গুড় হয়ে যাবে। আমি খেয়ে দেখেছি এক পিস আম। ছোট ওইদিকে গ্যাসটা খালি হলে বলবে তো, ওই একটা গরম করবো, ভালো আছে কি দেখি, ফেলে দিতে হবে তোমার। তো বাসন, আমাদের মীরা দিদির হাল খারাপ। তো এখন ঘড়িতে বাজে 1:30, তার মানে 1:30। তো ভাত আমাদের হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অলরেডি। ভাতটা একবার আমি নেড়ে দিতাম। আর এদিকে চাটনি দেখতেই পাচ্ছ, আমের চাটনি হয়েছে তোমাদের দেখতে। আর এদিকে ডাঁটা আলুর তরকারি, ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর এদিকে মুসুর ডাল। আর এখানে আলু সেদ্ধ করা হয়েছে, গোল গোল আলু, সবাই এটা ভালোবাসে, তো ওই জন্য আলু সেদ্ধ করা হয়েছে, ভাজা হচ্ছে। ছাদে যেহেতু জামা কাপড় আছে, আবার জল পড়ছে, ওই জন্যে আনতে গেছে আর কি। আর এখানে করলা ভাজা হয়েছে, আর ডিম কারি হবে। ডিম কারির জন্য আর পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ টমেটো। এবার আমি ডিমগুলো খালি ছাড়িয়ে নেবো, কারণ দেরি হয়ে যাচ্ছে তো, 1:45 বাজতেই যাবে, এবার সবাই ভাত খেতে চলে আসবে, তো সেই কারণে। তো দেখতেই পেলে আজকের মেনু ভাত, ডাল, আলুর তরকারি, টক, আলু ভাজা, করলা ভাজা আর ডিম কারি। চলো আমি ডিমগুলো ততক্ষণ ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের রান্না বান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 2টো। একটা পার্সেল এসছে, পার্সেলটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কারণ নিচের ঘরে এখন আছি, ভাত ফাত খাওয়া হয়নি তো, তো সেই জন্য এখন ওপরে যাচ্ছি না, ভাত খেয়ে একবার ওপরে যাবো। তার আগে পার্সেলটা আমিও দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি কি এলো না এলো। চলো, এই যে দেখো পার্সেলটা এসছে, তো আমিও দেখি আর তোমাদেরকেও দেখি, এখনো সিল কাটা হয়নি। চাক। তো পার্সেলটা খুলে নিয়েছি, কাঁচিতে কেটে নিলাম প্রথমে। চলো এবার আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই কি এলো। এই দেখো, এই দেখো কি অর্ডার দিয়েছিলাম, এসছে একদম ditto. Mampi MAMPI আর SANDIP Sandip, তোমাদের দাদা ভাইয়ের নাম সন্দীপ। এই দেখো এসে গেছে। তো ফোনে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, দেখে এসছে, খুব সুন্দর এসছে, ভালো লাগছে। পরে পরবো যখন তোমাদের দেখাবো। এই দেখো বাস্ক এসছে, বাস্কটা আমি অর্ডার দিয়েছিলাম যে যাতে কিসে রাখবো না রাখবো, আমি ভেবেছি হয়তো বাস্ক দেবে না, তো বাস্ক এসছে। এতে রাখতে পারবো। সিস্টেম। নিচে আলু ভাজা হচ্ছে এখনো। ওপরে চলে এলাম বলতে বাসি ঘরদোর তো ঝাঁট পাড়িনি, সকালে তোমাদের বললাম। তো এখন বাসি ঘরদোর সমস্তটা ঝাঁট দিয়ে নেবো, ঝাঁট দিয়ে তারপর নিচে যাবো, নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো, করে তারপর চান করবো। চলো আগে বাসি বিছানাটা তো এসেই আমি গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বাসি বিছানাটা এসে গুছিয়ে নিয়েছি। আর কালো করে এসছে মেঘে আকাশ, বিশাল জোরে বৃষ্টি হবে মনে হচ্ছে, যেন মনে হচ্ছে বিকাল হয়ে গেছে, এত পরিমাণে কালো হয়ে এসছে আকাশ। আর বিছানা দেখতেই পাচ্ছ গোছানো হয়ে গেছে, আর ঘর দোরও ঝাঁট দেওয়া হয়ে গেছে, খালি জাস্ট মুছে নেবো এবার। চলো আমি মুছে নিই চটপট করে, আজকে আর মুছামুছি তোমাদের সাথে শেয়ার করছি না, মুছে টপাটপ করে মুছে নিই সমস্ত জিনিস। তারপর আর বাসনও ছিল সেগুলোও মাজলাম আর কি, চা খাওয়ার কটা বাসন ছিল সেগুলোও বেসিনে মেজে নিলাম, খালি এবার ঘর বারান্দাটা মুছে নেবো। চলো তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 4:30, আর মুষলধারে বৃষ্টি, যাকে বলে বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে 3টে থেকেই। আর আমি তো খাওয়া দাওয়া করে ওপরে চলে এসেছিলাম, তারপর চান করে একটু জাস্ট শুয়েছিলাম। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। জানলাটা খুলি, এই দেখো জানলাটা খুলি না এই জন্য, দেখেছো তো জলে ভেসে যাচ্ছে। আর একটু খোলা থাকলে দেখো ঝাপটা আসছে, প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে, এই দেখো মুষলধারে বৃষ্টি।
আর আমার বাঘ মামা এখানে বসে আছে। প্রচুর বৃষ্টি পড়ছে, প্রচুর। আর ওখানে আমাদের ইট এনে রাখা হয়েছে আর কি, বাজারে যেহেতু কিছু হবে মনে হয়, ওখানে ইট এনেছে আর কি বড় মামা শ্বশুর, ওখানেই রাখা আছে। আর বাগান দেখেছি তো জলে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। জানি না ওরা কিভাবে বেড়াতে যাবে, বাট বাসে করে তো বেড়াতে যাবে, কোনো প্রবলেম হওয়ার কথা নয়। বাট ওখানে গিয়ে যদি বৃষ্টি হয় ম্যাকা চাকা হয়ে যাবে, ঘোরা হবে না, বৃথা হয়ে যাবে আর কি বেড়াতে গিয়ে কষ্ট। জানি না কি হবে। দেখো এখানে তোমাদের সাথে একটু শেয়ার করলাম কত পরিমাণে জোরে বৃষ্টি হচ্ছে। কাচাকুচি কিছুই করা হয়নি, এক গাদা জামা কাপড় পরে আছে। আর বলি না যে বৃষ্টিতে ভেজবে, দেখো সঙ্গে সঙ্গে খোলার সঙ্গে সঙ্গে ঝাপটায় পুরো ভিজে যাচ্ছে এখানটায়। আস্তে আস্তে বিছানাতেও ঝাপটা চলে আসবে, তো সেই কারণেই জানলা এঁটে রাখি। তো বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর তুলে ধরলাম প্রাকৃতিক দৃশ্য।
এখন ঘড়িতে বাজে 7টা। তো ওপরে সন্ধ্যেটা আমার দেয়া হয়ে গেছে, এখন আমি নিচে যাব, নিচে গিয়ে সন্ধ্যেটা দিয়ে নেবো। আর ওরা কি করছেও দেখবো। আর রুটি করতে হবে যেহেতু ওরা খাবে আবার নিয়ে যাবে, সমস্তটাই কাজ আছে। গিয়ে দেখি কি হচ্ছে। চলো আমি নিচে যাই, নিচে গিয়ে সন্ধ্যেটা তাড়াতাড়ি করে আর কি দিয়ে নিই। চলো তোমরা সাথে থাকো।
কখন গাড়ি আসবে তোমাদের? এখানে গয়না বিক্রি চলছে। কি হার ওটা, কি মঙ্গলসূত্র না কি ওটা কালোটা বড় মারাতে না কি ওটা কালো কালো পুঁতি পুঁতি।
মঙ্গলসূত্র বড় আছে, বড় বড় আছে।
এখন এখানে গল্প বসে আড্ডা দেওয়া হচ্ছে আর কি, গল্প হচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে।
গল্প বসে আড্ডা দেওয়া হচ্ছে।
আর এখানে গয়না নিয়ে এসছে আমাদের এই দোকানদার, এখানে দোকানদার আমাদের দোকানদার আমাদের গয়না নিয়ে এসছে, গয়না কেনাকাটি হচ্ছে।
পিসিং হলে তবে হবে। আচ্ছা আচ্ছা, বড় আছে। এইটা আমি জানি না।
দাদা কত করে রেট যাচ্ছে?
দোকানদারে
দাদা ভাই কত করে যাচ্ছে?
জানি না। এ রং চড়বে না, আনবে না, ছুঁড়ে যেখানে খুশি ফেলে রেখে দেবে, আবার যেখানে
চান করবো না গলায়।
এটা।
আছে তো হাজারো কে ওইসব সিটি গোল্ড মিটি গোল্ড নিয়ে যাচ্ছে। ওইটা
দাদা কত করে যাচ্ছে?
এটা দেখো, আমার এ সিটি গোল্ডের বড় আনা,
এটাও বড়, এটা আস্তর হয় এরকমই বড়। আমিও তো এই নিয়ে রেখে দিই, মাথা গলিয়ে পড়ি। তো বলছি একটা এইরকমই সোনার করে দিতে হবে। কি হবে এখন সোনার, তোমায় তো কেমন করে দিলে একবার।
কত বড় বড় মান মানাবে না।
বড় মাথা এরকম করতে ভালোবাসে।
কি করতে বার করছিস এগুলো?
আমার এটা কি
কেন আমাদের যখন আমাদের বোনের যে খুলুন খুলুন, ওটা ছোট গলায় হবে না, ওটাও তো ভালো লাগবে।
মালা বদল করে কাজ নেই, কি করতো মালা বদল করে একবার ও এইটা কি গো?
দেখি দেখি ওটা কি মঙ্গলসূত্র?
ও ছোট গলায় হবে না, রোগা পাতলা, এইটাও ভালো লাগবে। ওটা পান দিদি অনেকদিন থেকে পড়েছে, লাস্ট ওর বোনকে না কাকে দিল।
আমি
তুমি কি পড়ছো?
সব দেখতে থাকো তাই এইটাকে ধরে একবার যেন মুরগি ঘাঁটা করে ঘেঁটে দেবে।
কি এটা কি পান দিদি পড়েছে?
না, ওটা পান দিদি পড়েনি, পান দিদি পানের মধ্যেটা পড়েছে।
ও
অনেকদিন পড়েছে। এই এত চেন বল আমাদের লোকটা আজকে কিস্তি করতো। এইটা নিতে এসেছিল গো একটা বুড়ি, চেন বলটাই চাই তার, খুঁজে আর পাচ্ছি না।
কত করে দিদি এগুলো?
এই বাক্সটা তো ঘেঁটে ফেলেছি।
এটা কত?
ওটা 140, এইটা 100, ওটা 100, এটাও 100।
এটা কোন? এটা কি হ্যাঁ
কি হার জানি না, যেটা যেটা দেখে দেখে পছন্দ হয় নিয়ে চলে আসি।
সব 100।
না, সব 100 নয়।
আর একটা খুঁজতে হবে তবে আরেকজন দেবে।
এই পান দিদি এইটা নিয়েছে তো, এটা বিয়ের সময় পড়লো।
দিদি এগুলো না, হ্যাঁ
সব 500, সব 500। ও দেখি কি নিয়েছে পান দিদি।
না,
মোটর বলের সেট। ও ভালোই লাগছে দা, তুই তো মেয়ে।
এই আমার গলায় পড়া
হ্যাঁ ভালো লাগছে। কত করে?
এটা 150 টাকা।
ও হ্যাঁ,
সোনাকে ছুঁড়ে ফেলে দেবে, প্রচুর বিক্রি করছি। আমাদের কাকিমাকে একটা দিয়েছি, পান দিদি
এইটা তো এ দিদি পড়ছিল। ও এইটা বেশ লকেটটা কি সুন্দর।
আলাদা আলাদা লকেট, ওটা আলাদা লকেট, ওটা আলাদা লকেট।
দুজনে একই চয়েস।
ওগুলো যারা সব একটু বয়স্ক আছে সবাইকে দিয়েছি। গোস পড়লি
আমি এটা নেবো।
একটা লকেট, একটা
যা দিবি জিনিস আমার সব পছন্দ। এটা কিরকম পড়লো?
এটা পান লকেট, ওটা গোল লকেট।
পান, ওটা গোল,
গোলটাই বড় মা ঠিক আছে, বড় মার কানের সাথে ম্যাচিং হয়ে যাবে।
হ্যাঁ গোল গোল।
কি লাই এটা কি?
এগুলো বিয়ে বাড়ি হালকা হলে অন্নপ্রাশন বাড়ি গেলে একটু, এগুলো কেউ ধরতেই পারবে না এখন যা করে দিয়েছে।
না না, এটা
আবার উঠে যাবে।
এটা আমার এনেছিস তো?
ওই চারটা দিয়ে দিবি, এইখানে রেখে পারবি।
কি করে করবো এটা আর মেরে দিচ্ছি।
ওই দেখি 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 দেখি, ওই খুলে দে তো।
এইটা কত দিদি?
10 টাকা।
সেফটি পিন আর কি আর কি আর কি?
10 টাকা দিয়ে দেবো।
এই আমাদের দোকানদার, এটা আমাদের ভম্বল।
ওটা একটু তুলে দিতে পারবে লাস্টের ঘাটটা দিয়ে। এই লাস্ট
আরে জল সেরকম পড়েনি,
না তোলা
আর ভিজবো খুনি।
ওই বললে দাদা
তুমিও চলে যাচ্ছ নাও।
এটা এমন চটিটা দিয়ে দিয়েছি।
আমার
পূজার মাইয়া, আমি ছাতাটা নেবো।
বৃষ্টিতে ভিজে যাবে তো, ছাতাটা খাটিয়ে চলুন না একটা।
হবে না, চলুন গিয়ে ঢুকে পড়বো।
হ্যাঁ দাঁড়ান,
তুমি ধরো ছাতাটা, খবরের কাগজের ডিজাইন।
আমার মেয়ে
হ্যাঁ, যাই ছাতাটা নিয়ে গেছি, বলছে এই ছাতা আমাদের ছাতা। কে বললো?
ছাতাটা নিয়ে ওইখানে না, আমি নেবো তো ওইখানে না, ওইখানে ওইখানে।
বললো আমি বলছি ওইটা নিচ্ছি, তুমি নাও। আমি বলছি আমাদের হতে পারে না, বলছে না এটা আমাদেরই ছাতা। চলো তোমরা বেড়াতে যাও, আমি এবার দেখি, আমার মন খারাপ হবে বাস দেখলে। বাসে উঠে পড়বে, আবার কি আছে? ও বাস সত্যি করে তো একটাই বাস, আবার ওই দুটো বাস কেন?
কি বলছে?
একটা বিয়ে বাড়ি।
ও এটা বিয়ে বাড়ির বাস। কোনটা তাহলে এদের বাস? এইটা ওদের বাস, ওদের এটা বিয়ে বাড়ির বলছে।
হ্যাঁ
ও লুসি দিদিদের ওখানে, আমাদেরও তো নিমন্ত্রণ ছিল, যায়নি তো।
দেখি
এটা পেছনে তো হবে, হ্যাঁ ওইটা পেছনে হয়ে যাবে গাড়িটা।
হবে নাকি এটা আবার কোথায় পেছবে?
আরে ঠিক আছে, থাক থাক, উপরে উঠবো তো।
এই ব্যাগটা নিয়ে আসুনি কেন? আর রানী মায়ের, তোমাদের ম্যানেজারের ব্যাগ
কোন ব্যাগটা আমি কোথায় আনবো? ওটা জামাই আনবে বলেছে, আমি নেবো কেন?
ধরো তো
ওটা জামাই আনবে বলেছে, ক্যাশিয়ার আমি তো হাত দেবো না টাকার গদিতে।
যত সব উল্টো পাল্টা কথা।
উল্টো পাল্টা বললে হবে না।
কি জানি
হ্যাঁ এইখান থেকে হবে, উপরে উঠবে তো তুমি।
না, হয়ে গেছে,
নিয়ে যাচ্ছে না, এতবার করে বললাম
চলে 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 যা।
তুমি গেছো, ফালতু কথা বললে হবে না।
আমাকে নিয়ে যাওয়ার কথা একবারও বলেছো?
না
একবারও বলুনি।
ওইটি
হ্যাঁ
না হ্যাঁ
ফটোকপি আছে,
খালি বৃষ্টি হচ্ছে দেখেছো, এক নাগাড়ে বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
উপরে ফেলুন, পাল্টে ফেলুন।
এই বৃষ্টিতে বলো এক নাগাড়ে বৃষ্টি পড়েই যাচ্ছে,
না, এখন কত উঠতে হবে, নামতে হবে।
ওই তো হয়ে গেছে।
বৃষ্টি একটুও থামেনি, এক নাগাড়ে বৃষ্টি।
সে তো নামতেই হবে, ভিজে না হলে কত যাবে
হ্যাঁ আমি কত ভিজবো।
সমুদ্রে।
হ্যাঁ বসতে দিচ্ছে। ওই ছোট বৌদি, এই সাইড হয়ে যাও।
উঠে পড়, উঠে পড়, তাড়াতাড়ি ঢুকে পড়ুন, সিটে ঢুকে পড়ুন।
এই বলটাকে ফোন করে দাও।
আচ্ছা ওর বাবা যাবে তো। দাঁড়াও দাঁড়াও, একটুখানি
দেখলে যেতে ইচ্ছা করবে।
চল চল তাহলে।
না, বাড়িতে কি হবে? বাড়িতে চলে যাচ্ছি। এই বাড়ি চলে যাচ্ছি তাহলে। ও ছোট ভাবি আসছি, এখন দেরি আছে তো। বাবু আসে না এরকম, বোড়ায় চারজন আসে না বলছে তো, দেরি হবে বলছে। বাবু আসে না এখনো বাড়িতে। চলে যাচ্ছি, চলে যাচ্ছি, চলো। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে বেশি মন খারাপ হবে। চলো।
রাঁধুনিটা এখানে এসেছেন কি?
ওই বোড়ায় চারজন আসবে বলেছিল, আর ওরাই আসতে দেরি করেছে। তো যারা প্রথমে বললো যাবো না, বাচ্চা জ্বর হয়েছে না কি বলে, আবার বললে যাবো, মনে হয় ব্যাগ ফ্যাগ গুছোতে দেরি হয়েছে।
ওইটা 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 ন্যাকাপনা করে বিরক্ত লাগে। সেটা কবে
আমি ভেবেছিলাম দাঁড়াবো যতক্ষণ না বাসটা ছাড়ছে, কিন্তু এ বৃষ্টি পড়ছে এরকম, আর কখন বাস ছাড়বে এখন?
এই 15 যাবে এখানে।
12টা বাজছে দেবে।
হুম, বেকার লেট করে লাভ নেই, সেটাই ভালো হবে।
দাঁড়িয়ে থেকে কি হবে, বাড়ি যাই। তোমাদের বাড়ি, তুমি তো আমাদের বাড়ি যাবে, চলো।
হ্যাঁ, শসা কেটে।
আজকের ব্লগটা ওদেরকে বাসে তুলে দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। টাটা।